কাজের ভিসা নিয়ে বিদেশে যেতে ইচ্ছুক কর্মীদের কাছে বিএমইটি কার্ড বা ম্যানপাওয়ার কার্ড থাকা বাধ্যতামূলক। এটি বৈধ বিদেশগামী কর্মী হিসেবে আপনার রেজিস্ট্রেশনের প্রমাণ। সৌদি আরব, মালয়েশিয়া সহ যে কোনো দেশে বৈধ কর্মী হিসেবে যেতে হলে এই ম্যানপাওয়ার কার্ড প্রয়োজন। বিএমইটি রেজিস্ট্রেশন বা ম্যানপাওয়ার কার্ড ছাড়া বিদেশে চাকরির জন্য যাওয়া আইনত নিষিদ্ধ। এই কার্ড না থাকলে বিমানবন্দরেই ইমিগ্রেশন কর্তৃপক্ষ আপনার যাত্রা বাতিল করে দেবেন। এক্ষেত্রে সব দায় দায়িত্ব কর্মীর। কিন্তু ম্যানপাওয়ার কার্ড হাতে পাবার প্রক্রিয়া কি? চলুন ধাপে ধাপে দেখি বিএমইটি কার্ড কিভাবে করা যায়। আপনাকে ম্যানপাওয়ার কার্ড করার জন্য অনলাইনে আবেদন করতে হবে। প্রথমেই আপনাকে ঢুকতে হবে বিএমইটির অফিসিয়াল Website www.bmet.gov.bd-তে। সেখানে অনলাইন রেজিস্ট্রেশনে প্রবাসী কর্মীর নিবন্ধন ফর্মে ক্লিক করুন। সেখানে প্রয়োজনীয় যে তথ্য পাবেন তা পূরণ করতে হবে, যেমন নাম, পাসপোর্ট নম্বর, জন্ম তারিখ, গন্তব্য দেশ, চাকরির ধরন ইত্যাদি। সব তথ্য ঠিকঠাক পূরণ করে সাবমিট করতে হবে। এরপর ফি পরিশোধের পালা। ম্যানপাওয়ার কার্ড করতে সাধারণত 200 থেকে 300 টাকা লাগে। পেমেন্ট বিকাশ, রকেট বা সরাসরি ব্যাংকের মাধ্যমে করা যায়। অনলাইনে আবেদন জমা দেবার পর আপনার কাছের বিএমইটি অফিসে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক তথ্য জমা দিতে হবে। বিএমইটির রেজিস্ট্রেশন বিদেশ যেতে ইচ্ছুক কর্মীদের জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে অবশ্যই তাদের নাম তালিকাভুক্ত করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য যা যা বিএমইটি অফিসে নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে: ১. পাসপোর্টের মূল কপি ও ফটোকপি, ২. চাকরির চুক্তিপত্র, ৩. Medical report, ৪. ২ copy passport সাইজের ছবি, ৫. নিজ ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদপত্র, ৬. ৮০ টাকা মূল্যের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার, ৭. অন্যান্য সনদপত্রের সত্যায়িত কপি যেমন শিক্ষাগত যোগ্যতা, কারিগরি প্রশিক্ষণ বা ভাষা শিক্ষা ইত্যাদি। ম্যানপাওয়ার কার্ড সংগ্রহ। সব ঠিকঠাক থাকলে ম্যানপাওয়ার কার্ড হাতে পেতে ১ বা ২ দিন সময় লাগতে পারে। কার্ড হাতে পেলে সেটি সবসময় পাসপোর্টের সাথে রাখুন।
বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা হলো যে দেওয়া হয় সেটা প্রথমত কাজের জন্য প্রযোজ্য, সেটা হলো যিনি কর্মসংস্থানের জন্য বিদেশে যাবেন, অর্থাৎ কাজের বিষয়ে বিদেশে যাবেন, তিনি বিএমইটি ক্লিয়ারেন্সের জন্য নিজে অথবা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আবেদন করবেন। এবং যেহেতু সৌদি আরব বলছেন, সৌদি আরবের ক্ষেত্রে সৌদি এনলিস্টেড রিক্রুটিং এজেন্সি কেবলমাত্র সৌদি আরব পাঠাইতে পারে, তাহলে তাকে অবশ্যই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে।
তাহলে ম্যানপাওয়ার কার্ড পেতে কেন দেরি হয়?
কেউ যদি বিএমইটিতে আবেদন করে, আমাদের আইন অনুযায়ী 72 ঘন্টা সময় আছে, বাট আমরা সাধারণত এটা একদিনের মধ্যে আমরা এটা নিষ্পত্তি করি। মন্ত্রণালয়ের নিয়োগ অনুমতি অথবা দূতাবাসের সত্যায়ন ব্যতি রেখে যদি কেউ আসে তাহলে তো তার আবেদনটা ইনকমপ্লিট। তো সেই ইনকমপ্লিট আবেদন তো বিএমইটি এটাকে মানে ছাড়পত্র দেওয়ার তার আইনগত কোনো সুযোগ নাই। তো এজেন্সি ওদেরকে মিসগাইড করে যে এটা বিএমইটি ডিলে করছে। আসলে ডিলেটা কিন্তু এজেন্সির কারণে হচ্ছে, কারণ সে ওই জায়গাটুকু কাভার করে সত্যায়নের কাজটা করে আসে নাই অথবা মন্ত্রণালয়ের পারমিশনটা সে নিয়ে আসে নাই।
বিদেশ যাবার আগে ব্রিফিং। বিদেশ যাবার আগে ধারে কাছের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে তাদের অফিসারের কাছ থেকে সব জেনে বুঝে আসা প্রয়োজন। সাথে এ সংক্রান্ত একটি বই তারা দেবেন, সেটি সংগ্রহে রাখবেন। যে দেশে যাবেন সে দেশের আইনকানুন, শ্রম আইন ও নিয়োগকারী প্রতিষ্ঠানের যে কাজ আপনাকে করতে হবে তার সম্পর্কে অফিসাররা আপনাকে বুঝিয়ে বলবেন। বহির্গমন ছাড়পত্র। চূড়ান্তভাবে নির্বাচিত হলে বিদেশ যাবার আগে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে পাসপোর্ট বহির্গমন ছাড়পত্র নম্বর সহ জনশক্তি ব্যুরোর সংশ্লিষ্ট কর্মকর্তার সই ও অ্যাম্বুশ করে বহির্গমন ছাড়পত্র সংগ্রহ করতে হবে। চেষ্টা করবেন যাতে বিদেশ যাবার আগে জমি বিক্রি করতে না হয় বা উচ্চ সুদে ঋণ নিতে না হয়। আর রিক্রুটিং এজেন্সির এজেন্টের মাধ্যমে টাকা পয়সার লেনদেনের রসিদ সবসময় বুঝে রাখবেন।